আমার নবীর নৌসানাতি
সাজিয়া যায়।
ও সোনার মানিক, তুমি মামা আমাদের মুখ মানে তাকো, সারা রাত্রি এইভাবে সোনা টাকা বুয়াইতে
ও
আমার নবীর নৌসানাতি
ইমাম আগো মুরগায়ে ওই পয়সাটা এ দিয়েছে।
সাজিয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ গো, হ্যাঁ।
বাবা হ্যাঁ গো, পীর সাহেবের ছেলে কপাল চকচক করবে।
ছোট হুজুর
এই বেটা হুজুরের ছেলে চাচা কপাল কেন কালো হইয়ে?
আই আমার নবীর নৌসানাতি
সাজিয়া।
নামাজ পড়লে তো নূর চমকাবে।
হ্যাঁ, জ্যোতি।
নূর মানে জ্যোতি আলো। আমি যদি নামাজি হয়, আমি যদি ইমানদার হয়, তো আমার চেহারার মধ্যে তো নূর চমকাবে।
হ্যাঁ,
তুমি কেমন নামাজি বাবা, কেন কালো হইয়া?
আই আমার নবীর নৌসানাতি
ইমাম সাজিয়া যায়।
ওরে পাঞ্জাতনের গুলাম আমরা সবাই টাকা
আই আমার নবীর নৌসানাতি সাজিয়া
ওরে পীরের গুলাম বটি আমরা, ও সবাই পীরের গুলাম।
আলিয়া
আই আমার নবীর নৌসানাতি
সাজিয়া যায়।
10-20 টাকা করে দাতা বাবার দরবারে দান করিয়া যায়।
এ বাহ,
আমার কি দোয়া করার যোগ্যতা আছে?
না গো,
আমার নাই। আমার হয়ে করবে দোয়া এই দিন দুনিয়ার বাদশা আমার নবী মোস্তফা।
আই আমার নবীর নৌসানাতি
সাজিয়া যায়।
ওরে যাহার সুপারিশ ছাড়া পার হব না।
আই আমার নবীর নৌসা
1,24,000 পীর পায়গাম্বর, মত অনুসারে 2,24,000 পীর পায়গাম্বর।
কে আবার
এর মধ্যে মাত্র 313টা নবী
আই আমার নবীর নৌসানাতি
ইমাম সাজিয়া যায়।
আসতে আশেক ছাড়া আশেক মেলে না।
মাসিক মেলে না গো, না
তাই কি বলে জানো?
কি
দাতা বাবা কি গরিব মানুষ?
না গো,
আচ্ছা, আল্লাহর নামে যদি কেউ মসজিদ ভরে দান করে আল্লাহ পায়?
তো না
এই যে বড় বড় খাসিগুলো নিয়ে যাচ্ছে, আমার দাতা খেছে, মাদ্রাসায় দান করছে, আল্লাহ নিচে।
না গো, না।
আল্লাহ কি বলছে? এ মাথা মোটা মানুষ, তুই জিতা দিবি দিগা, আমার সৃষ্টি মানুষ পেলি হবে।
ও আয় আমার নবীন সানাতি ইমাম সাজিয়া যায়।
ওরে আমার সৃষ্টি পেলি হবে, মানুষ পেলি। আর হিন্দু শাস্ত্রে বলছে, শিব বলছে, যদি আমাকে ভজার মন হয় তাহলে জীব ভজগা, মানে জীব জেনে শিব ভজে।
ও
কথা ঠিক বলেছে না?
হ্যাঁ
আর মুসলিম শাস্ত্রে বলছে, যত গুনাহ করলা তত গুনাহ আল্লাহ।
কি
আই আমার নবীর নৌসানাতি
ইমাম সাজিয়া যায়।
এমন কারিগর আল্লাহ, এমন কারিগর আল্লাহ ভাই, তোমার মুখটার সাথে গোটা বিশ্ব খুঁজো, কারো মুখে মিল পাবে না।
বাহ
এমন কারিগর আমার আল্লাহ মাওলা ভাই, তোমার কণ্ঠর সাথে কারো কণ্ঠের মিল হবে।
আই আমার নবীর নৌসানাতি।
সাজিয়া যায়।
সমস্ত পা থেকে এই পর্যন্ত আজাজিল করেছে।
এ বাহ,
কিন্তু আয়াতটা কি আছে?
কি আছে গো?
খালাক্তা বেইয়া বেইয়া,
বাহ,
আমি আমার নিজে হাতে আদমকে গড়ার সম্পূর্ণ করলাম।
গান
তাই আমার নবীর নশা নাসিমা।
সাজিয়া যায়।
মৌলভী সাহেবরা মিলাতে বলে ভাই যে প্রতিটা মানুষের নফসকে মৌতের স্বাদ চাখতে হবে,
এ চাটতে হয়।
প্রত্যেকটা মানুষের নফসকে মৌতের স্বাদ চাখতে হবে।
কেমন
আর আদম চিন্তা হচ্ছে কি বলে, না ফিক্ত ফিহেমে রুহি, আমি আমার জান, আমি আমার জাত তোমার মধ্যে প্রবেশ করলাম, তাই তুমি জাগ্রত হইলে।
কি বলে? বাহ বাহ, হে
বাবা ফুগলো রুহু, মরছে নফস।
তাই আমার নবীর নশা নাসিমা।
সাজিয়া যায়।
আমার দোয়া ভুল, আমার হয়ে করবে দোয়া আমার আতাইয়ের রাসূল।
ফুল আমার নবীর নশা নাসিমা।
সাজিয়া যায়।
ওরে দোষের মুখে ফুলে হয়ে থেকো ধনী।
তাই আমার নবীর নশা নাসিমা।
সাজিয়া যায়।
এই ধারেতে সোনার মানিক হাতে পয়সা করে দান।
করে দান আমার নবীর নশা নাসিমা।
আমি দোয়া ভিক্ষা চাই, মাতা পিতার কোল ঠান্ডা রেখো দুনি।
আমার নবীর সানাতি সাজিয়া যায়।
ওরে মাতা পিতা গুরু জনে ভজিও সদাই।
নবীর সানাতি সাজিয়া যায়।
বলছে হোসেন, তোমাকে পানি বয়ে নিয়ে যেতে হবে না, পানি আমরা বয়ে দেবো, একটা যদি ছোট কাজ করো।
হে কাজ
আমাদের খলিফা ইয়াজিদের কাছে বশতা স্বীকার করো।
বাহ,
তাই আমার নবীর নশা নাসিমা।
সাজিয়া যায়।
আমার হোসেন কি বললে?
এ কি বললো?
গুলামের বাচ্চা গুলাম, তোরা হচ্ছিস গুলামের গুলাম।
গোলাপ
এজিদের বাপ দাদা তো আমাদের গুলাম, আর তোরা হচ্ছিস এজিদের গুলাম।
গোলাপ
হে
ওরে গুলামের গুলাম, দিন ইমান বেঁচে দিলি, হাসর বললে ভয়
তাই আমার নবীর নশা নাসিমা।
খবরদার, আমাদের এজিদকে যদি আর একটা কুটু ভাষা বলবে, তো এক্ষুনি তীর মেরে তোমার শির উড়িয়ে দেবো।
হে হে
কাফেররা বলছে হোসেনকে, আর হোসেন কি বলছে?
কি বলছে?
আমার শির উড়িয়ে দিবি? কই মার দেখি, তোরা কত মায়ের দুগ্ধ খেয়েছিস। ওরে হোসেনকে মারবো বলে একটা তীর ছুড়িয়া,
পানি নিও না ছুঁয়ো না,
ওরে হোসেনকে মারবো বলে তীর ছুড়িয়া,
পানি নিও না ছুঁয়ো না,
তীরখানা উঠে উঠে ও কেমন চলে যাচ্ছে।
আরে পানি নিও না ছুঁয়ো না।
তীরখানা উঠতে উঠতে আল্লাহর কেমন হুকুম তখন ভাই,
বাহ,
তীরটা আমার হোসেনকে না লেগে আসগরের তালুবিতে,
হে পানি নিও না ছুঁয়ো না,
আহারে আমার ও বাপের কোলে শহীদ।
ও আহারে আয় পানি নিও না
আমরা তো কারবালার ময়দানে গিয়ে দেখে আসি নাই, বইটার মধ্যে যেটা পেয়েছি সেটা বলছি।
না। হ্যাঁ
বলছে কারবালা সেদিন এত তাপ ছিল, আসগরের তীরটা লেগেছে তালুতে, গার্ডেন দিয়ে বাহির হয়ে গেছে, তো রক্ত বাহির হচ্ছে ভাই। কারবালাতে এত তাপ ছিল, রক্তটা গড়ানোর সময় পাচ্ছে না, সঙ্গে সঙ্গে জমে যাচ্ছে। আব্বার কোলে মাসুম আসগর ধরফর করে শহীদ।
ওই আমার
কি বলে জানো?
কে
খুদা জানে আজ
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে সেই তারিখে হোসেন আমার, হোসেন কি বা করে।
आया हरे।
আর যখন পানি আনতে যাচ্ছিল ভাই, আলহামদুলিল্লাহ, দেখো ভাই হযরত হোসেন ঢুকবে, এটাই।